আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Jisan Tv ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে জানাবো যে একটি সুনামধন্য ওয়াশিং মেশিন কোম্পানি এবং এর তৈরিকৃত একটি ওয়াশিং মেশিনের রিভিউ। চলুন শুরু করা যাক। আজকের এই ওয়াশিং মেশিন কোম্পানিটির নাম হচ্ছে হায়ার। হায়ার একটি সুনামধন্য ইলেকট্রনিক্স অ্যাপ্লায়েন্স তৈরিকৃত কোম্পানি, যার হেড অফিস মালয়েশিয়াতে। আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সেই ওয়াশিং মেশিনটি। এই মেশিনটি কিভাবে কাজ করে, এর দাম কত, এর ফিচারগুলো কি, আজকে ভিডিওটিতে আপনাদের পুরো ডিটেলস জানাবো। প্রথমে এই মেশিনটি কীভাবে ব্যবহার করতে হয় সেজন্য আমরা পাওয়ার অন করি। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা পাওয়ারটি অন করে দিয়েছি। এবার ঢাকনাটি খুলব। আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে আমার কিছু নোংরা জামা কাপড় দেওয়া আছে, এর ভিতরে দিয়ে দিয়েছি। এরপর এখানে একটি ড্রয়ার আছে, এই ড্রয়ারের মধ্যে গুঁড়ো সাবান দিতে হয়। আমি অলরেডি দিয়ে দিয়েছি, নতুন করে দিলাম না, লাগিয়ে দিলাম। এবার গ্লাসটি ক্লোজ করে দিলাম। এরপরে এখানে কয়েকটি বাটন আছে। এটি হচ্ছে পাওয়ার বাটন, এটি হচ্ছে অন অফ বাটন, এটি হচ্ছে মুড সেটিং আপ বাটন, এটি হচ্ছে প্রোগ্রাম বাটন, এটা হচ্ছে প্রোগ্রেস বাটন। তাহলে প্রথমে আমরা পাওয়ারটি অন করি। দেখতে পাচ্ছেন পাওয়ারটি অন করেছি। এবার আমরা প্রোগ্রামে দেব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি মুড রয়েছে, এটা নর্মালি সিলেক্ট করা আছে। আমরা এবার প্রোগ্রামে এটি আমরা নর্মালে রাখবো না, এটি আমরা চেঞ্জ করব। আমরা এটা অল্প সময়ে ইয়ে করব, এজন্য এখানে কুইক লেখা আছে, কুইক মোডে দিব। কুইকে চলে গিয়েছে ইন্ডিকেটর। এবার আমরা এটি অন করে দেব। 15 মিনিট সময় লাগবে। ভেতরে অলরেডি পানি চলে আসছে, ভেতরে নিজে নিজেই এবার ওয়াশ করে শুকিয়ে 15 মিনিট পরে রেডি করে দেবে। এবং এই মেশিনটির বাজার মূল্য 35 থেকে 40 হাজার টাকা বাংলাদেশ প্রাইস। যদি প্রয়োজন হয় এই হায়ারের মেশিনটি কিনতে পারেন। দেখতে পাচ্ছেন এই যে হায়ারের ব্র্যান্ডিং। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ থাকলো।